নতুন একটি পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সুজির পায়েস বা রসমালাই তৈরি করে দেখাবো। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করি। কড়াইতে 1 কাপ জল বসিয়েছি, জল ফুটে গেছে। এখন দিয়ে দিব হাফ কাপ সুজি। সুজি এভাবে 2-3 মিনিট ধরে নাড়তে থাকবো। এভাবে নেড়ে সুজির জলটা শুকিয়ে নিব। দেখুন সুজির জলটা প্রায় শুকিয়ে আসছে। আমি আরও কিছুটা সময় এভাবে নাড়তে থাকব। সুজির ভিতরের জলটা একেবারেই শুকিয়ে গেছে, এখন নামিয়ে নিব। সুজি এবার ঠান্ডা করে নিব। এবার কড়াইতে দিয়ে দিব হাফ লিটার দুধ। দুধটা আমি আগের থেকেই জাল করে নিয়েছি। দুধের ভিতর দিয়ে দিব 2টা এলাচ, দিয়ে দিব হাফ কাপ চিনি। দুধ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে দেখুন সুজি ঠান্ডা হয়ে গেছে। সুজি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন সুজির ডো থেকে সুজি নিয়ে ছোট ছোট লেচি তৈরি করে নিব। দেখুন এভাবে আমি সবগুলো লেচি তৈরি করে নিব।
দেখুন, আমি ডো দিয়ে সব লেচি তৈরি করে নিয়েছি। এগুলো এখন আমি দুধের ভিতর দিয়ে দিব। সুজির পায়েস লো আছে 10 মিনিট রান্না করব। আজ আমি আপনাদের সম্পূর্ণ নতুন একটি রেসিপি তৈরি করে দেখাচ্ছি। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, দুধটা অনেক ফুটতে শুরু করছে। এখন চুলার আঁচটা কমিয়ে দিব। পায়েসটা এভাবে নাড়তে থাকতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যাবে। এটাকে আপনারা সুজির পায়েস বা রসমালাইও বলতে পারেন। 10 মিনিট পর দেখুন দুধটা ঘন হয়ে গেছে, সুজির লেচিগুলাও ফুলে গেছে। দেখুন, এখন চুলাটা বন্ধ করে দিব। সুজির পায়েসটা এবার আমি পরিবেশন করে নিব। দেখুন, সুজির রসমালাইটা কত সফট হয়েছে।